আসসালামু আলাইকুম। শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের সেমিফাইনালের শেষ রাউন্ড। আজকে আপনারা জানেন দিরাই মিনি স্টেডিয়ামে বাঘে সিংহের লড়াই চলবে এবং আজকের যে খেলাটি সরাসরি আহ, মাঠে থেকে উপভোগ করবেন দিরাই শাল্লার গণমানুষের নেতা নেতা অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাবেল ভাই, যার সার্বিক সহযোগিতা এবং যার আয়োজনে আজকে আমরা হাজার হাজার দর্শকবৃন্দ এখানে খেলাটি উপভোগ করার সুযোগ পেয়েছি। আজকের খেলায় বড়ারগাঁও বনাম ডিপজল টিম মাটিয়াপুর উভয় পক্ষে একে অপরের পক্ষে লড়বেন। আজকের খেলা দেশি এবং বিদেশি বিভিন্ন এই দেশের প্লেয়াররা এখানে উপস্থিত থাকবেন এবং খেলাটি আমাদেরকে দেখার আহ, উপভোগ করার জন্য তারা সুন্দরভাবে আশা করি খেলবেন। আমরা এই দিরাই শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের একজন পরি- এ, পরিচালনা কমিটির সদস্য হিসাবে উভয় প- পক্ষকে অনুরোধ করব, আপনারা সুন্দরভাবে খেলবেন এবং দর্শকবৃন্দ যাতে আপনাদের খেলা- আপনাদের খেলাটি দেখে আনন্দ উপভোগ করতে পারে, সেই প্রত্যাশা রেখেই উভয় পক্ষের জন্য শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।